সামশেরগঞ্জে বিদ্যুৎ পরিষেবা উন্নত করতে বিশেষ বৈঠক, সমস্যার দ্রুত সমাধানের আশ্বাস বিধায়কের। সামশেরগঞ্জ এলাকায় বিদ্যুৎ পরিষেবাকে আরও উন্নত করার পাশাপাশি দীর্ঘদিন ধরে চলা লোডশেডিং সমস্যা থেকে মুক্তি দিতে এক বিশেষ প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল সোমবার বিকেলে। স্থান ছিল সামশেরগঞ্জ বিডিও অফিসে। বৈঠকে উপস্থিত ছিলেন ধুলিয়ান বিদ্যুৎ দফতরের আধিকারিক, সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, বিডিও সুজিত চন্দ্র লোধ, পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য ও ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানগণ। এই বৈঠকে সামশেরগঞ্জের বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সংক্রান্ত সমস্যার বিস্তারিত আলোচনা হয়। কোথাও পোল পোতার অভাব, কোথাও আবার 11,000 ভোল্টেজের লাইনে সমস্যা, কোথাও আবার লো ভোল্টেজ বা ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাট। এই সমস্ত বিষয়ে উপস্থিত জনপ্রতিনিধিরা সরব হন। দীর্ঘ আলোচনার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক আমিরুল ইসলাম বলেন, আমরা আজ বিদ্যুৎ দফতরের আধিকারিকদের সামনে এলাকার নানান সমস্যার কথা বিস্তারিতভাবে তুলে ধরছি। বিশেষ করে পোল পোতার ঘাটতি, 11,000 লাইনের দুর্বলতা এবং লোডশেডিং সমস্যা নিয়ে আলোচনা হয়েছে। বিদ্যুৎ দফতর আশ্বাস দিয়েছে, অতি দ্রুতই সমস্যাগুলোর সমাধান করা হবে। তিনি আরও বলেন, সরকার ও প্রশাসনের একার পক্ষে এই কাজ বাস্তবায়ন সম্ভব নয়, এলাকাবাসীকেও এগিয়ে আসতে হবে। বিদ্যুৎ সংযোগের জন্য প্রয়োজনীয় জায়গা বা পোল বসানোর সময় স্থানীয় মানুষ যদি সহযোগিতা করেন, তাহলে উন্নয়ন দ্রুত সম্ভব। বিধায়ক স্পষ্ট বার্তা দেন, সামশেরগঞ্জে বিদ্যুৎ পরিষেবা যাতে স্বাভাবিক থাকে ও ভবিষ্যতে যাতে লোডশেডিংয়ের মতো সমস্যা না হয়, তার জন্য প্রশাসন ও জনপ্রতিনিধিরা সমন্বিতভাবে কাজ করছে। খুব শীঘ্রই এই উদ্যোগের বাস্তব রূপ দেখবেন সাধারণ মানুষ।
আজকে আমাদের সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতিতে বিডিও সাহেবের চেম্বারে বিদ্যুৎ দপ্তরের আধিকারিক এবং আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য, কর্মাধ্যক্ষ এবং প্রধানদের নিয়ে একটা আলোচনা সভা ছিল যে এই সামশেরগঞ্জের বিদ্যুৎ পরিষেবা কিভাবে ভালো করা যায়, পাশাপাশি কতগুলো কানেকশন হতে বাকি আছে, কতগুলো পোল কেস আছে, কোথায় কোথায় ট্রান্সফরমারের সমস্যা আছে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা এখানে হলো। আলোচনায় যেটা আমরা দেখলাম যে প্রতি মাসে আমাদের এই সামশেরগঞ্জে 150 থেকে 200 নতুন কানেকশনের জন্য আবেদন পড়ে এবং সেই আবেদনের ভিত্তিতে সেই কানেকশনগুলো পরের সপ্তাহে কানেকশন দেওয়া হয়। এবং এখনও পর্যন্ত আমাদের কাছে যেটা রিপোর্ট আমরা পেলাম যে 333টা কানেকশন বাকি আছে, যেগুলোতে পোল কেস অর্থাৎ অতিরিক্ত পোল লাগবে। তো আমাদের হাতে এখনও পোল আছে, কিন্তু সেখানে কানেকশন দিতে গিয়ে যে অন্যান্য যে সরঞ্জামগুলো লাগে পোলের সাথে, সেইগুলো না থাকার কারণে সেই কানেকশনগুলো হচ্ছে না। এবং সেটা আলোচনা হলো যে খুব তাড়াতাড়ি সেই কানেকশনগুলো প্রায়োরিটির ভিত্তিতে যাতে করা যায় এবং আগামী মাসের মধ্যেই, এক দেড় মাসের মধ্যেই যে সমস্ত পোল কেস আছে সেগুলো আমরা সম্পূর্ণ করার চেষ্টা করছি। সেই কথা কিন্তু আমাদের আধিকারিক, বিদ্যুৎ দপ্তরের যিনি আধিকারিক আছেন তিনি দিলেন। এবং পাশাপাশি কিছু এলাকায় লোডশেডিং চলছে, লোডশেডিং আছে, তো সেখানকার লোডশেডিংটাকে বন্ধ করার জন্য আমরা এর আগেও বলেছি যে অতিরিক্ত যে লোড আছে সেটাকে এন্ট্রি করা, আর এন্ট্রি হলে পারেই সেখানে ট্রান্সফরমারটাকে আলাদা করে দেওয়া হবে, এইরকম কিছু বিষয় আছে। আবার অনেক জায়গায় আছে যে জায়গার অভাবে ট্রান্সফরমার লোডশেডিং আছে, ট্রান্সফরমার অলরেডি স্যাংশন হয়ে আছে, কিন্তু জায়গার কারণে সেখানে কিন্তু ট্রান্সফরমারটাকে লাগানো হচ্ছে না, কারণ মানুষ ট্রান্সফরমারটা লাগাতে জায়গা দেওয়া দিচ্ছে না। কিন্তু আমরা আপনাদের মাধ্যমে বলবো যে মানুষ যদি সহযোগিতা না করে, গ্রামবাসীরা যদি এগিয়ে না আসে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো সমাধান করা কখনোই সম্ভব নয়। কারণ বিদ্যুৎ সংযোগ করতে গেলে বিভিন্ন জায়গায় বিদ্যুতের খুঁটি পুঁততে হয়, সেই খুঁটি পোতার জায়গাটা দিতে হবে, খুঁটি পুঁততে দিতে হবে। এবং সেগুলো আমরা দেখি যে বেশিরভাগ ক্ষেত্রেই সরকারি জায়গায় কিন্তু হয়, রাস্তার পাশে হয়, কিন্তু সেই জায়গাগুলোতে অনেক সময় বাধা দেয়। তেমনি অনেক জায়গায় আমরা দেখি 11,000 লাইন টানতে গিয়ে গ্রামের মানুষ বাধা দেয় যে গ্রামের মধ্যে দিয়ে যেতে দেব না। তো গ্রামের মধ্যে দিয়ে যদি 11,000-এর লাইন যদি টানতে না দেয়, জমির ওপর দিয়ে যদি যেতে না দেয়, তাহলে 11,000 যদি লাইন না যেতে দেয়, তাহলে তো 440 লাইন যাবে না। তাহলে আমরা সেই কারণে মানুষকে বলবো যে এই বিদ্যুৎ পরিষেবা আপনাদের জন্যই এবং আপনারা যাতে বিদ্যুৎ পরিষেবাটা নিরবিচ্ছিন্নভাবে পান সেই প্রচেষ্টা আমরা করছি, কিন্তু আপনাদেরকেও সহযোগিতা বা সাহায্যের হাত আমাদেরকে বাড়িয়ে দিতে হবে। আমরা চাই আগামী দিনে এলাকাবাসী সেই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে আমরা নিরবিচ্ছিন্নভাবে আমাদের এই সামশেরগঞ্জের মাটিতে আমরা বিদ্যুৎ সরবরাহটা করতে পারি। আপনারা জানেন যে সব রকম চেষ্টা আমরা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের চান যে মানুষ যাতে ভালো পরিষেবা পায় সেই ব্যবস্থা করতে, এবং তিনি একটা কাজের পরিধি বেঁধে দিয়েছেন, সময় দিনক্ষণ ঠিক করে দিয়েছেন যে একটা মিটার কানেকশন হলে কতদিন, নতুন কানেকশনের জন্য কতদিন সময় লাগবে, সেই একটা দিনক্ষণ বেঁধে দিয়েছেন। এবং আপনারা জানেন যে অনেক গরিব মানুষ আছে যারা হয়তো বিদ্যুতের বিল দিতে পারে না, কিন্তু আপনাদের জানা দরকার যে মাসে 25 ইউনিট গরিব মানুষের জন্য মাসে 25 ইউনিট বিদ্যুৎ ফ্রি আছে, অর্থাৎ 3 মাসে 75 ইউনিট বিদ্যুৎ আপনি কিন্তু ফ্রি পাবেন, ফ্রি পাবেন। তাহলে আমাকে সেইভাবে যদি আমি বিদ্যুৎটা খরচ করি, তাহলে অনেক পরিবার আছে যারা গরিব মানুষ, অনেক বিধবা মানুষ আছে যারা একাই বসবাস করে একটা ঘরে, একটা বাড়িতে, তাদের ক্ষেত্রে কিন্তু বিদ্যুতের বিলটাই লাগবে না। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তেমনি দেখেছেন যে দুয়ারে সরকারের মাধ্যমে যেগুলো পুরনো বিল জমা দিতে পারেনি বিভিন্ন কারণে, তাদের বিলের টাকা সুদ মকুব করে, অনেক টাকা মকুব করে দিয়ে সেই টাকাটা পেমেন্ট করে তাদেরকে আবার নতুনভাবে বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা করেছেন। এই যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সবসময় মানবিক দৃষ্টিকোণ থেকে মানুষের কথা ভাবেন, আমরা সেই কারণে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এই মানুষের নিয়ে সবসময় ভাবনা চিন্তা করার জন্য, মানুষের উন্নয়ন কীভাবে হবে সেইটা ভাবনা চিন্তা করার জন্য।